প্রবল বর্ষণ ও ভারতের বাঁধ খুলে দেওয়ার দরুন সৃষ্ট ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে সরকারি খাদ্য সামগ্রী বিতরণ করেছেন ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাইনুল আবেদিন। আজ রবিবার পঁচিশ আগস্ট সকাল হতে দিনব্যাপী ইউনিয়নের নিম্নাঞ্চল হিসেবে পরিচিত সাত, আট ও নয় নং ওয়ার্ড এলাকার নিম্ন আয়ের পরিবারগুলোকে ত্রাণ হিসেবে খাদ্য সহায়তা দেয়া হয়। এই সময় চেয়ারম্যানের সাথে ট্যাগ অফিসার সৈয়দ মোহাম্মদ বেলাল ও দীপঙ্কর বড়ুয়া উপস্থিত ছিলেন। ফতেপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাত নং ওয়ার্ড ইউপি সদস্য মুসা সিদ্দিকী, দুই নং ওয়ার্ড সদস্য আব্দুল কাদের, চার নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ বেলাল, আট নং ওয়ার্ড সদস্য মাসুদ রানা এবং সংরক্ষিত সদস্য নীলুফার ইয়াসমিন। স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিক, সুনীল সর্দার, সাধনবাবু, আবুল কালাম, হানিফ কাওয়াল, শহীদুল্লাহ, রাসেল মণি বাহাদুর, এরশাদ ও সোহেল প্রমুখ। এ বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আলহাজ জাইনুল আবেদিন বলেন,
সাত নম্বর ওয়ার্ডের মধুরগুনা এবং জালিয়াপাড়া, ওরা আজকে দুই দিন যাবৎ পানির ভিতরে খুব মানবেতর জীবন যাপন করতেছে। তো সরকারিভাবে আমাদের কাছে কিছু বরাদ্দ আসার সাথে সাথে কালকে রাত্রে বরাদ্দ আসছে, কালকে আমরা এটা প্যাকিং করে আজকে সাথে সাথে ওদেরকে দেওয়ার জন্য রওনা দিলাম। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
উপজেলা প্রশাসন হতে প্রথম দফায় প্রাপ্ত বরাদ্দ পাঁচশো কেজি চাল তালিকা করে স্থানীয়দের মধ্যে বিতরণ করা হয়েছে। বরাদ্দ প্রাপ্তির ভিত্তিতে নিম্ন আয়ের লোকজনের মাঝে আবারও এ সকল ত্রাণ সামগ্রী বিতরণ করা হইবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আঁরা বেক্কুনে সহযোগিতা গরিয়েরে এই আজিয়া ত্রাণ দিলাম ইতারারে। ধন্যবাদ বেক্কুন।
পানি তলিয়ে গেছে, কিন্তু আমাদের কাছে ওনারা আসে উপস্থিত হয়েছে। এই প্রাণ দিয়ে আমাদের কিছুটা প্রাণ রক্ষা করেছে।
ইয়ান এক্কান মহতী উদ্যোগ, ইয়ানল্লাই আঁরার চেয়ারম্যান সাব, মেম্বার সাব, যারা এতাইন হষ্ট গরিয়েরে এডে আইস্যে, বেয়াগুনরে ধন্যবাদ জেলেপাড়ার পক্ষত্তুন। জিনিস অল্প অইলেও জিনিস ইন বউত কিছু আঁরাল্লাই বুলিয়েরে।